কোথায় গেলাম? আমি এখন যাব ফাইবার অ্যাকাউন্টে যাব। কোথায়? লগ ইন করে ফেললাম। হ্যাঁ, আমি যেটা শেখাতে যাচ্ছি সেটা শেখো নাকি? হ্যাঁ, আচ্ছা, আমরা কি শিখছি?
Content writing.
Content writing জানি নাকি? তাহলে
Keyword research.
একটা তো বললাম যে কন্টেন্ট রাইটিং আমি জানি।
জি।
হ্যাঁ, তাহলে অন্য কোনো বিষয়ে যাই না, এটা নিয়ে দেখি। তাহলে আমি কি দিয়ে লিখতে পারি? এটা একটা কিওয়ার্ড। হ্যাঁ, তো এই কিওয়ার্ডের কয়টা পাইছি? 99টা না? এখানে দেখেন যে 99টার মধ্যে আমার গিগটা আসতেছে কবে, খুঁজে পেলাম না। এখানে ক্যাটাগরি সিলেকশন আছে, ঠিক আছে, AI content editing, thank you. এই বিষয়ে কোনো আছে? আপনি যখন কোনো একটা গিগ তৈরি করবেন, তৈরি করার আগে এই জিনিসটা দেখবেন, ঠিক আছে? তাহলে আমি যদি এটা দিয়ে AI content editing, AI content editing দিয়ে কতগুলো আছে?
16,000।
তাহলে 16,000-এর মধ্যে আপনি যদি আজকে একটা তৈরি করেন অ্যাকাউন্ট, তাহলে আপনি কি এই জায়গায় থাকতে পারবেন? হ্যাঁ, এই প্রথম পেজটাতে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি এটা খুলি না। হ্যাঁ, কয়টা গিগ আছে? হ্যাঁ, তিনটা, তাই না?
হুম।
আচ্ছা, একটা কি আছে? চ্যাট জিপিটি আর্টিকেল রাইটিং, না? তাহলে এটা একটা কিন্তু কিওয়ার্ড, ঠিক আছে? আমি যদি এখন ইয়াতে যাই, বিরক্ত হইয়ে না, আমরা রিসার্চ করতেছি। কি করতেছি?
রিসার্চ।
কোন বিষয়ের উপরে আমি গিগ দিব। হ্যাঁ, কে রে, এখানে রিসার্চ করব না, সমস্যা দেখা দিচ্ছে। কোথায় যেতে হবে? এই থ্রি ডটে যাব। থ্রি ডটে গিয়ে নতুন একটা ইয়াতে নেব, তারপরে আপনি রিসার্চ করতে যাবেন। নিজের অ্যাকাউন্টে কখনো রিসার্চ করবেন না, তাহলে গিগটার খায় ফেলবেন। আপনার কিওয়ার্ড কি ছিল?
বুঝলাম না কাকু, কি বললেন? নিজের অ্যাকাউন্ট কি?
রিসার্চ করা যাবে।
আমার কিওয়ার্ডটা কি ছিল?
চ্যাট জিপিটিতে কন্টেন্ট রাইটিং।
চ্যাট জিপিটি কি
Content writing.
Article writing. এরকম আসলে এইগুলাতে দিবেন না, হ্যাঁ, যেহেতু আপনি ইনকগনিটোতে কাজ করতেছেন, বাইরে ক্লিক করবেন। হ্যাঁ, এখন আপনি আপনার গিগটা খুঁজে পাবেন কিনা, একটা সহজ বুদ্ধি হচ্ছে কি, এটা কপি করলেন, কোন পেজে আছে? আমি জীবনে এটা খুলি না, আমি যদি একটু লাইনে থাকি কাজ হয়ে যাবে, কিন্তু ফাইবারে ঢুকি না। আপনারা দেখলেন তো কিওয়ার্ডটা দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে প্রথম পেজে আছে তো নাকি?
হ্যাঁ।
আমি যদি প্রতিদিন লাইনে থাকি কাজ পাবো না? হ্যাঁ, কিরে ভাই কথা বলিস না কে? তাহলে এটা কিভাবে লিখে আবার এই যে টাইটেলটা কিভাবে সংগ্রহ করবেন?
আনকমন টাইটেল দিবেন, যারা যেই টাইটেল দিছে ওই টাইটেলে ওদের টাইটেলের সাথে যেন আপনার কোনো সম্পর্ক না থাকে। হ্যাঁ, তারপর এটা চ্যাট জিপিটির দ্বারাই লিখে নেবেন। হ্যাঁ, কোনো একটা এটাই যদি আপনি লিখতে চান তাহলে কি করবেন, এটা কপি করে রিরাইট করতে জানেন তো না?
জি ভাই।
আর একটু কিওয়ার্ড বসাবি, একটা গিগের ভিতরে কয়টা কিওয়ার্ড থাকতে হবে। আপনি এখানে কয়টা কিওয়ার্ড ব্যবহার করছেন শেষে এসে দেখেন যে এখানে কয়টা কিওয়ার্ড আছে, 5টা কিওয়ার্ড আছে। কথা বলিস না কারে? হ্যাঁ, 5টা।
বলতেছি তো
আচ্ছা, একটা দেখলাম না, আমি আরেকটা কিওয়ার্ড নিলাম, নিয়ে এখানে গেলাম, এখানে সার্চ দিচ্ছি, তাহলে কেজিআর keyword research দিয়ে কয়টা আছে?
695।
তাহলে এইখানে আমারটা থাকা মানে প্রথমে আসাটা খুব সহজ কিনা? কোথায় 16,000 15,000 পাচ্ছি। তাহলে কোন কিওয়ার্ড দিয়ে আপনি গিগ তৈরি করবেন, সহজ বিষয়টা বুঝছিস? হ্যাঁ, আচ্ছা, এখন আমি দেখব যে আমারটা প্রথমে আছে না কত ইয়াতে আছে। এটা এভাবে ম্যানুয়ালি দেখার একটা সিস্টেম আছে, আর একটা টুলস আছে। হ্যাঁ, এটা না কি রে? না, এটা না, নেটওয়ার্কটা কি স্লো। আর একটা বিষয় আছে যে দ্রুত খুঁজে পাওয়ার ওয়ে, যারা অনলাইনে এখন আছে তাদেরকে দ্রুত পাওয়ার ওয়ে। মনে করো যে আমি অনলাইনে আছি, তাই না? এখন আছি কি না? আচ্ছা, তাহলে কি করতে হবে, অনলাইনগুলো এখানে এই যে আমার ভাষা কি,
বাংলা।
আমার দেশের নাম কি, বাংলাদেশিগুলো দ্রুত আসবে। এই কি আসলো এখানে, কোন দেশ? বাংলাদেশ।
বাংলাদেশে 500।
হ্যাঁ,
বাকি
নেটওয়ার্কটা স্লো তো আমি অ্যাপ্লাই দিলাম। কোন দেশের কোন ভাষাভাষীর লোকজন কতগুলো গিগ আছে সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই সিস্টেমটা আপনাকে রিসার্চ করার ওয়েগুলো জানতে হবে। আরও এখানে বাজেট উল্লেখ করে দিয়েও আমরা কি করতে পারি, অ্যানালাইসিস করতে পারি। আচ্ছা, এইখানে একটা প্রসেস আমরা এটা বের হোক, হ্যাঁ, আমরা একটু অন্যদিকে যাই। আর একটা কিওয়ার্ড কি, এটা তো পাইছি না, পাইছি না, এই কিওয়ার্ড দিয়ে পাইলাম, সার্চ দিছি,
ক্যাটারিং সার্চ দিয়েছেন 695টা, আপনারটা খুঁজে পাওয়া যায়।
ও এখানে তো দিছি। আচ্ছা, এখন আমি আরেকটা কিওয়ার্ড দিচ্ছি। আমি যা যা জানি, আমি যে বিষয়ে স্কিল সে বিষয়ে তো কি করব, গিগ তৈরি করব। keyword research দিয়ে যদি এখন দাও, জীবনে আপনি ফার্স্ট পেজে আসতে পারবেন না। তাহলে আপনাকে কোন ধরনের গিগ তৈরি করা দরকার? টেকনিক্যাল এসইও, লোকাল এসইও, হ্যাঁ, on page SEO, off page SEO, হ্যাঁ, অফ পেজ এসইও দিয়ে আসতে পারেন, তাহলে অন পেজ এসইও দিয়ে পারবেন না। তাহলে লিঙ্ক কি করেন, লিঙ্ক হুইসপার দিয়ে আপনি কি করেন, লিঙ্ক হুইসপার দিয়ে কি করেন, ইন্টারনাল লিঙ্ক।
আজকে দেখুন
তাহলে ওই বিষয়গুলো এরকমভাবে আপনাকে কিওয়ার্ড তৈরি করে নিতে হবে। তাহলে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমি নেটওয়ার্ক দুর্বলের কারণে দ্রুত দেখাইতে পারতেছি না। আমি একটা কিওয়ার্ড দেই, এই কিওয়ার্ড দিয়ে আপনারা সবাই তৈরি করবেন। হ্যাঁ, ইন্টারনাল লিঙ্কিং, ইন্টারনাল লিঙ্কিং। একটু আসার সময় দিন, ও কাজ হচ্ছে, এর এত সময় দেয়া যাবে বলতো?
কোথায় জানি সিঙ্গাপুরে কোথায় জানি লাইটের একটু সমস্যা হয়েছে, তো এই জন্য সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সেটা আমি জানি, এক মাস একটু কষ্ট করতে হবে, তার ছিঁড়ে গেলে যা হয়। তাহলে আমি একটা কিওয়ার্ড দিয়ে সার্চ দিলাম, কিওয়ার্ডটার নাম কি রে দেখতে পাচ্ছিস? মুখস্থ রাখ, কয়টা গিগ আছে? হ্যাঁ, 87। 87-এর ভিতরে যদি আপনি তৈরি করেন তাহলে আপনি কততে থাকবেন? 88-এ থাকবেন। তাহলে আপনি যদি সুন্দর করে কিওয়ার্ড অপটিমাইজ করে আর্টিকেলটা লিখে এখানে গিগটা তৈরি করেন, হ্যাঁ, তাহলে আপনি তো ফার্স্ট পেজে থাকার সম্ভাবনাটা বেশি।
বেশি।
তাহলে আপনাদেরকে এই যে সুন্দরভাবে একটা কিওয়ার্ড দিয়ে দিলাম, এই কিওয়ার্ড দিয়ে কালকের মধ্যে গিগ তৈরি করে এসে দেখাবি, পারবি না?
না পারবো না।
পারবো।
গিগ তৈরি করাটা দেখানোর দরকার আসলে।
পারবো।
একটা গিগ তৈরি করার আগে আপনাকে রিসার্চ করতে হবে।
রিসার্চ করতে হবে। সার্চ করতে হবে।
কি রিসার্চ করতে হবে? আমি রিসার্চ করে কিওয়ার্ডটা দিয়ে দিলাম। এই কিওয়ার্ডের এখন আপনার কি কি বের করতে হবে? আরও রিলেটেড কিওয়ার্ড বের করতে হবে।
রিলেটেড কি আবার?
রিলেটেড কিওয়ার্ড কীভাবে বের করবেন? আপনি সার্চ দিলেন নাকি? এটাও কি জানেন না? এতদিনে শেখেন নেই? ইন্টারনাল লিঙ্কিং ফর এসইও নাকি পাইছেন? ইন্টারনাল লিঙ্কিং ফর এসইও ওই একই দেখাচ্ছে রে, গাইড টিপস। আর এখানে আমরা কি পাই সাইডে? এটা ডিসেবল করে কে রাখছে?
কোন কোন আছে সেটা তো
Keyword research তো জানি না, তাহলে এর রিলেটেড কিওয়ার্ডগুলো আপনারা বের করে নেবেন, 5টা কিওয়ার্ড। তো আর কি কি হতে পারে? হ্যাঁ, আর এখানে আমরা একটা কথা বললাম না যে গিগ রিসার্চের টুলস, Fiverr gig re, এই যে এটা,
কত র্যাঙ্কে আছে এটা দেখা যায় না, কত র্যাঙ্কে আছে ওটা দেখা, কত র্যাঙ্কে আছে।
হ্যাঁ, আপনার গিগটা র্যাঙ্ক কত র্যাঙ্কে আছে সেই জিনিসটা এখানে পাবেন। হ্যাঁ, এই যে এখানে শুধু কিওয়ার্ডটা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কি দিবেন? কিওয়ার্ডটা। আপনার কিওয়ার্ড কি মনে করো ইন্টারনাল বা KGR keyword research, keyword KGR keyword research. হ্যাঁ, এতে এখনো ঘুরছে।
এই কিওয়ার্ড দিয়ে আমি একটা গিগ তৈরি করেছি। গিগটা কত পেজে আছে, র্যাঙ্কে আছে কিনা, কত সিরিয়ালে আছে, কয়টা গিগের পরে আমার গিগটা শো করতেছে, এখানে পুরোপুরি ইয়া দেখাবে। হ্যাঁ, এই লিঙ্কটা কি দিয়ে দিব? এটা কিভাবে পাইলাম? এখান থেকেই তো পাইবেন। কিভাবে পাইলেন? Fiverr gig research tools দিয়েই পাবো। হ্যাঁ, আচ্ছা, এইখানে ছিলাম না আমরা। তাহলে ইন্টারনাল লিঙ্কিং দিয়ে আপনি কিভাবে এখানে একটা টাইটেল আপনি তৈরি করবেন, কিভাবে টাইটেলটা তৈরি করবেন আর একটা সহজ বুদ্ধি দেখা দিচ্ছি। এখানে লিখবেন, এখান থেকে বের হই। হ্যাঁ, এটা তো বুঝলাম। এখন ফাইবার কি, FIVERR, Fiverr gig title generator.
যাইতে হবে।
যা তোকে কে বান্ধে রাখছে?
অফিস।
তাহলে পাচ্ছি তো নাকি? হ্যাঁ হ্যাঁ, এভাবে আপনি কিভাবে শুধু আমরা কি দিব এখানে কিওয়ার্ডটা দিব, ও 10-12টা টাইটেল আপনাকে অটো দিয়ে দিবে। আপনার যেটা পছন্দ হবে সেই টাইটেলটা আপনি কি করবেন, নিতে পারবেন। তাহলে এই জিনিসটা আমরা কোন কিওয়ার্ড দিয়ে ইয়া করতে যাচ্ছি, ইন্টারনাল, কোথায় গেল রে,
নিচে আসছে।
LINKI internal linking for SEO, এটা দিলাম কিওয়ার্ড আমাদের না। এখন কি করতে হবে, ইন্টার দিতে হবে।
হয় নাই।
কি করতে বলতেছে, ক্যাটাগরি আগে সিলেক্ট করতে বলতেছে না। তা আমাদের ইন্টারনাল লিঙ্কিংটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে? ক্যাটাগরি বুঝি, হ্যাঁ, ওয়েব ডিজাইনের মধ্যে পড়ে এটা।
এসইও মার্কেটিং,
এটা তো
এসইওর উপরে বা ডিজিটাল মার্কেটিং মধ্যে।
লোকাল
মার্কেটিং
কন্টেন্ট মার্কেটিং।
মার্কেটিং স্ট্র্যাটেজির উপরে ভালো।
দিলাম।
ইঞ্জিনিয়ার টাইপ নিজে ইঞ্জিনিয়ার
এই কাজগুলা মানে জানতাম না, অনেক পরে জানছি। হ্যাঁ,
করতে করতে
আমি অনেক পরে জানছি আর কি, ভুল করে টোরে তারপরে শিখছি। তাহলে I will do SEO optimize internal linking for ranking. ওরে ভাই কতগুলো কাজ পাইছে।
40।
এই কিওয়ার্ডটা দিয়ে আমি একটা গিগ তৈরি করব, কিন্তু সময় হয়ে ওঠে না, আজ করব কাল করব, আমি তো ফাইবারেই থাকি না। হ্যাঁ
বাইরে যত
কাজটা ঠিক করো।
হ্যাঁ, ওই স্যার বলে স্কিল বানাও, স্কিল বানাও, আপনার হয়ে যাবে।
ক্লায়েন্ট নাকি।
স্কিল থাকলে আপনাকে ফাইবার অ্যাকাউন্ট দেখায় দিতে হয়,
হুম।
হিসাবটা বুঝো।
হুম।
আপনার স্কিল থাকলে আপনি ফাইবার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এটা দেখায় দিতে হয়। অনেকে প্রশ্ন করো যে কিভাবে আমার পোর্টফোলিও তৈরি করব।
হুম।
সাইড
এই প্রশ্নটা করা তার মানে আপনি এখনো দক্ষ হয়ে
ওখানে
আপনারাই বলতেছেন।
ঠিকই তো।
তাহলে এই সাধারণ জিনিসটা আমি যদি বলি বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, এখন দাঁড়ান সার্চ দেই,
একটা হাসো।
কে, বাংলাদেশের নারী পুরুষের সংখ্যা কত, হ্যাঁ অবশ্যই আপনি সার্চ দিয়েই বলবেন। তখন কিভাবে যে সার্চ দেয়, হ্যাঁ কোন ওয়েবসাইটে যে পাবো, কোনটা যে সঠিক তথ্য, সঠিক তথ্যটা কিভাবে বের করতে পারবেন, এইটা যদি আরেকজনের হেল্প নিতে হয়।
ও।
এখন আমি বলি না যে এই মোবাইলটার দাম হচ্ছে, আমি বললাম যে 40,000 টাকা, আপনি তখন কি বলবেন যে মোবাইলের মডেলটা কি, নাম কি, Samsung A04 Model সহ বললাম।
Samsung.
আপনি তখন কি করবেন, পার 40,000 টাকা দেখি তো সার্চ দিয়ে মূল্যটা কত,
ইন্ডিয়া।
বাটপার।
কি আপনি যাচাই করবেন না? একটা মোবাইল নিতে গেছেন, একটা কি এটা ল্যাপটপ কিনতে গেছেন, একটা মাউস কিনতে গেছেন, আপনাকে যদি বলা হয় যে আপনার কাছে এই মাউসটার দাম চাইলো
500 টাকা।
3,000 টাকা, আপনি 3,000 টাকা চাইলো আপনিও দিয়ে দিলেন, কি করবেন?
আগে চেক করবো।
এটা কি 3 পিস 5 পিস?
হুম।
এটা তো আপনি সার্চ দিতে পারবেন। তাহলে এটাও কি আপনাকে বলে দিতে হবে? আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বলতেছি। তাহলে যে কোনো তথ্য আপনি তো খুঁজতে পারেন। আরেকটা বিষয় এখানে যদি আমি বলি, আরেকটা কিওয়ার্ড দেই, লোকাল এসইও লোকাল এসইও সার্ভিসেস কত আছে
27,000।
দেখছেন?
লাভ নাই।
লাভ আছে, পারবেন? আচ্ছা, আর আপনি এসইও এক্সপার্ট যদি খুঁজি, এসইও ইএক্স,
অ্যাকচুয়ালি
কিন্তু সাইনটাও
তাহলে এরা সবাই হচ্ছে এক্সপার্ট। তাহলে এই এক্সপার্টের মধ্যে আপনি কি থাকতে পারবেন? বাংলাদেশে কতজন আছে, হ্যাঁ, সেটা আমরা কোথায় পাবো? এগুলোতে পাবো। সর্বনিম্ন বাজেট, তারা যার যত বাজেট, ক্লায়েন্টরা কি করে এইভাবে সার্চ কৌশলগুলো ব্যবহার করে। হ্যাঁ, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আশা করি। এখানেও অনেক কিওয়ার্ড আছে, হ্যাঁ, ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ, তার গুগল অ্যাডস, এটা দিয়ে আমার একটা গিগ তৈরি করার জরুরি দরকার। কি? Google ads. Google ads দিয়ে আমি যেহেতু এই বিষয়ে এক্সপার্ট এখন, এর আগে বোকা ছিলাম, এখন পারি যেহেতু, তাহলে আমার এটা দিয়ে করা উচিত কিনা?
গুগল আমাদের ডিমান্ড ডিমান্ড
হ্যাঁ, তাহলে যে কোনো জিনিস প্রশ্ন করলে আমি অমুকখানে যান, এই জায়গায় এটা করেন, এটা পারবো আমি, এটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেক
কিন্তু গিগটা র্যাঙ্কে নিয়ে আসাটা হচ্ছে সো টাফ। এই জন্য গিগ দেওয়ার আগে আমাকে কি করতে হবে, এই কিওয়ার্ডটার কি করতে হবে, এটা তো অ্যাডস, আমি কি করছি অ্যাডসেন্স, SE, আমি এই বিষয়ে দক্ষ গুগল অ্যাডসেন্সের উপরে। হ্যাঁ, তাহলে এটার উপরে আমি এখন কি করব, কত আছে, ওয়াও, এখানে আমি ফার্স্টের প্রথমে আসাটা আমার কোনো ব্যাপারই না।
ফার্স্টের প্রথমে না 8,000।
তাহলে এই কিওয়ার্ডটা আমি সাজাই নিব কোথা থেকে, এই এখানে যাব, এখানে গিয়ে বাইরে ক্লিক করো, এখানে যাও, দিয়ে গুগল অ্যাডসেন্স এটা দিয়ে সার্চ দিলাম, দিয়ে এখানে আরও রিলেটেড কিওয়ার্ড পাবো। এগুলো কোন কি আছে রে,
চাইনিজ।
চাইনিজ ভাষা কিভাবে হলো? তাহলে ভাষাটা এখন চেঞ্জ করে দিতে হবে নাকি?
হ্যাঁ,
কিভাবে করে জানি তো, এটা তো ইংলিশে আছে। হ্যাঁ, অটো চলে আসছে এইবার। হলো, আবার চলে গেল।
আবার আপনার
ও হ্যাঁ, আচ্ছা, তাহলে আর্নিং হ্যাঁ, আচ্ছা, আমি যে কাজটা করে দিতে চাচ্ছি মানুষের, ক্লায়েন্টের কি কাজ করে দেব? অ্যাপ্রুভ।
গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে দেবে।
হ্যাঁ, অ্যাপ্রুভ করে দেবো। তাহলে অ্যাপ্রুভটা কোথায় লাগাবো, সামনে না পিছনে?
এটা পিছনে লাগাইতে হবে।
পিছনে ভালো হবে।
হ্যাঁ, তাহলে কিওয়ার্ডটা গুগল অ্যাডসেন্স এ
গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল, আবার এন্ড ট্র্যাকিং দেওয়া যাবে, ট্র্যাকিং।
হয়েছে না, সার্চ দিলাম এখানে। এখন এইখানে গিয়ে কি করব, কিওয়ার্ডটা দিব, সার্চ দিব। আমি কিন্তু আপনাদেরকে সার্চ কৌশলটা দেখাচ্ছি। আপনি একটা গিগ তৈরি করার আগে আমার দক্ষতা যেটা আমি এখন যেটা দেখাচ্ছি যে আমি এটা খুব ভালো পারি, তাহলে আমি কিওয়ার্ডটা কিভাবে তৈরি করে নিলাম এবং ফাইবার keyword research টুলস এভাবে সার্চ দিবেন, কি Fiverr keyword research tool, ওখান থেকেও আপনি অনেক কিওয়ার্ড পাবেন।
Fiverr
ওই কিওয়ার্ডগুলো নিয়ে আপনি যে গিগটা লিখবেন ওই কিওয়ার্ডগুলো দিয়ে কন্টেন্টটাকে কি করবেন, অপটিমাইজ করবেন। তাহলে দেখেন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল দিয়ে কত আসছে।
1500 প্লাস।
হ্যাঁ, এখন এখানে নিয়ে আসাটা কি কঠিন হবে? 1500 রেজাল্ট।
না, কঠিন হবে।
দেখতে হবে আগে যে নতুন আছে কিনা।
হ্যাঁ, আরও আমি কিওয়ার্ড দেখতে পারবো না এখানে। Google AdSense ACCOUNT
এখানে আরো কম থাকে।
account keep fixed বান কি রে?
এইটাই
FIXED,
হ্যাঁ,
হবে না।
FIX
FIXED বা শুধু
FIXED।
FIX, FIX
FIX।
FIX।
5 second
দেখো এই এটা দিয়ে কত হইলো। তাহলে আমি কোনটা ইয়া দিয়ে করলে ভালো হবে?
এখন সার্চ করে দিচ্ছি।
এই দেখেন, তাহলে আমাকে এইটাকে কি করতে হবে, টাইটেলের মধ্যে রেখে আর এই ইয়াটা লিখতে হবে।
related
আর রিলেটেড কিওয়ার্ড তো আমি এখানে দেখো fix the Google AdSense approval, এরাও দেখো fix suspended Google ads, Google AdSense ad, এটা না,
I will fix.
এরপর একটা মেসেজ
হ্যাঁ, এভাবেই কিন্তু আপনি কি পাচ্ছেন, কিওয়ার্ড পাচ্ছেন না।
হুম, বুঝতে পারছি।
তাহলে আমি যদি একটা গিগ তৈরি করতে চাই তাহলে আমাকে এই কিওয়ার্ড দিয়ে করতে হবে। তো এতক্ষণ ধরে যে গিগ তৈরি করার আগে যে keyword research করতে হয় সে বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে জানার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নেক্সট ক্লাসে আমি আছি আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।
আমার ফাইবারে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, এখন কি করবো?